হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আনোয়ার সিমেন্ট শীট সম্পর্কে। আনোয়ার সিমেন্ট শীটের কোয়ালিটি কীরকম এবং টেকসই কতটুকু এবং বর্তমান দাম কত টাকা রয়েছে পাইকারি, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। আনোয়ার সিমেন্ট শীটের আপনার প্রত্যেকটারই আপনার দশ বছরের গ্যারান্টি রয়েছে। যদি আপনার আনোয়ার সিমেন্ট শীট দশ বছরের ভিতরে ভেঙে যায় বা ফেটে যায়, তাহলে আপনার কোম্পানি পাল্টিয়ে দিবে, সরাসরি গ্যারেন্টি রয়েছে। আপনি যার কাছ থেকে ক্রয় করবেন আপনার সেই দোকানদারের কাছে নিলেই আবার পাল্টিয়ে নতুন আরেকটা দিয়ে দিবে দশ বছরের ভিতরে যদি ভেঙে যায়। এবং আনোয়ার সিমেন্ট শীটের আপনার পাশ রয়েছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি। অনেকে প্রশ্ন করে যে আনোয়ার সিমেন্ট শীট পাশে কতটুকু রয়েছে, সেখানে আপনার বিয়াল্লিশ ইঞ্চির থেকে কিছুটা কম, অর্থাৎ আপনার একচল্লিশ দশমিক ফাইভ ইঞ্চি, অর্থাৎ সাড়ে একচল্লিশ ইঞ্চি রয়েছে আনোয়ার সিমেন্ট শীটের পাশ। এবং দৈর্ঘ্য রয়েছে আপনার আনোয়ার সিমেন্ট শীটের ছয় ফুট, সাত ফুট, আট ফুট, নয় ফুট, দশ ফুট পর্যন্ত, অর্থাৎ আপনার ছয় থেকে দশ ফুট পর্যন্ত টিনের মতোই সেমভাবে করে থাকে আনোয়ার সিমেন্ট শীট। তো আবার অনেকে প্রশ্ন করে যে আনোয়ার সিমেন্ট শীট আপনার ঘরে ব্যবহার করা ভালো হবে নাকি খারাপ হবে। আসলে আনোয়ার সিমেন্ট শীট আপনার তাপমাত্রা কিছুটা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ তিন চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত আনোয়ার সিমেন্ট শীট নিয়ন্ত্রণ করে। গরমের সময় ঠান্ডা থাকে এবং ঠান্ডার সময় ঘরের ভিতর কিছুটা গরম থাকে, যার ক্ষেত্রে আপনার ঘরের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, চালের ক্ষেত্রে, আবার আপনার ফার্মের ক্ষেত্রে সবচেয়ে বেশি বেটার। সেখানে আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ করার কারণে আপনার ফার্মের যেহেতু মুরগি পালন করেন, তাহলে আপনার মুরগি স্ট্রোক থেকে সহজে বাঁচানো যায়। তো এবার জেনে নেওয়া যাক যে আনোয়ার সিমেন্ট শীট বর্তমানে আপডেট দাম কত টাকা রয়েছে। আনোয়ার সিমেন্ট শীট আপনার প্রতি ফিটের দাম রয়েছে আশি টাকা। এখানে আপনার স্কোয়ার ফিট না, অর্থাৎ আপনার লম্বায় যে ফিটগুলো রয়েছে প্রতি ফিটের দাম রয়েছে আশি টাকা। যেমন ধরেন আপনার আনোয়ার সিমেন্ট শীট ছয় ফুটের একটার বর্তমান দাম রয়েছে চারশো আশি টাকা এবং আনোয়ার সিমেন্ট শীট সাত ফুটি টিনের বর্তমান আপডেট দাম রয়েছে পাঁচশো ষাট টাকা। এখানে যে দামগুলো প্রকাশ করা হচ্ছে প্রত্যেকটা আপনার পাইকারি দাম, তবে স্থান অনুযায়ী সারা বাংলাদেশের প্রতি ফুটের ক্ষেত্রে আপনার তিন থেকে পাঁচ টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এবং এক এক জায়গায় এক এক ধরনের প্রফিট করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। আনোয়ার সিমেন্ট শীট আট ফুটের প্রতি পিসের দাম রয়েছে ছয়শো চল্লিশ টাকা এবং আনোয়ার সিমেন্ট শীট নয় ফুটের প্রতি পিসের দাম রয়েছে সাতশো বিশ টাকা এবং আনোয়ার সিমেন্ট শীট দশ ফুটি টিনের প্রতি পিসের দাম রয়েছে আটশো টাকা। এই হলো আনোয়ার সিমেন্ট শীটের বর্তমান আপডেট দাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিও সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টস করে জানিয়ে দিবেন, তাহলে আপনার উত্তর দেওয়া হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।